আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ধানের জমি থেকে মাজরা নিয়ন্ত্রণ করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। আপনারা কি কীটনাশক ব্যবহার করে ধানের জমি থেকে মাজরা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন, সকল বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের ধানের জমি মাজরা মুক্ত হতে হবে। আপনাদের আশা অনুযায়ী ফলন পাবেন না, কারণ মাজরা এমন একটা পোকা, এই পোকা যদি আপনার জমিতে আক্রমণ করে আর আপনি যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার ধানের ফলন অর্ধেকে নেমে আসতে পারে। আর যদি সম্পূর্ণই নিয়ন্ত্রণের বাইরে থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ফলন নষ্ট হয়ে যেতে পারে, আপনি কিছুই পাবেন না আপনার জমি থেকে, এমন পরিস্থিতিও তৈরি হতে পারে। এই মাজরা পোকা কিন্তু আক্রমণ শুরু করে আপনার ধান রোপণ করার কুড়ি থেকে পঁচিশ দিন বয়স থেকে কিন্তু আক্রমণ শুরু হয়ে যায়। আর এই সময় কিন্তু প্রথম ডোজ কীটনাশক ব্যবহার করতে হয়। আর এই ডোজ কীটনাশক দেওয়ার পরে ঠিক আবার বিশ বিশ থেকে পঁচিশ দিন বয়স পার পেরিয়ে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের মধ্যে আবারও কীটনাশক প্রয়োগ করতে হয়, কারণ এই সময় কিন্তু ধান কাস্তর অবস্থায় থাকে আর তখন কিন্তু শীষ বের হওয়ার পর্যায়ে চলে আসে। আর এই সময় যদি আপনার ধানের জমিতে মাজরার আক্রমণ হয় তাহলে কিন্তু আপনার শীষ সাদা শীষে পরিণত হবে, শীষ যা বের হবে চিটাতে পরিণত হবে। এই সব কিছু কিন্তু মাজরার কারণে হবে, কারণ মাজরা নিচ থেকে কিন্তু আপনার শীষ কেটে দিবে। আর শীষ কেটে দেওয়ার পরে কিন্তু ধানের যে শীষটা বের হবে সেটাতে কিন্তু আর দানা হবে না, আর দানা না হলে কিন্তু অবশ্যই আপনার ধানের ফলন কমে যাবে। তো চাষি ভাই, কৃষক ভাই যারা আছেন তারা অবশ্যই এই মাজরাকে নিয়ন্ত্রণ করার জন্য বাজারে ব্যবহৃত অনেক কীটনাশক রয়েছে যেগুলো অনেক ভালো কাজ করে। আপনারা আপনাদের এলাকা অনুযায়ী যে যেটা পান সেটা ব্যবহার করবেন, কিন্তু অবশ্যই মাজরা নিয়ন্ত্রণ করতে হবে। আর আমি আপনাদেরকে যে কীটনাশকের কথা বলবো সেটা হলো রিলোড আঠারো এস সি। এটার যে গ্রুপ রয়েছে সেই গ্রুপটা ফিপ্রোনিল ছয় পার্সেন্ট এবং থায়ামেথোক্সাম বারো পার্সেন্ট, এই দুইটা গ্রুপের সমন্বয়ে এই কীটনাশকটা তৈরি করা হয়েছে। এই কীটনাশকটা দুটা শক্তিশালী গ্রুপ নিয়ে তৈরি বিধায় অনেক ভালো কাজ করে। আর এই কীটনাশক আপনারা ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই কীটনাশক প্রতি দশ লিটার পানিতে পাঁচ মিলি হারে মিশিয়ে আপনারা বিকেলবেলা স্প্রে করবেন। আর বিকেলবেলা যখন স্প্রে করবেন তখন অবশ্যই আপনারা আপনাদের সর্বোচ্চ সুরক্ষা নিয়ে কিন্তু ব্যবহার করবেন, স্প্রে করবেন। এই ফিপ্রোনিল এবং থায়ামেথোক্সাম এই দুইটা কিন্তু শক্তিশালী গ্রুপ, আর এই দুইটা শক্তিশালী গ্রুপ মিলেই কিন্তু মাজরাকে নিয়ন্ত্রণ করে।
তো কৃষক ভাইরা, আমি আপনাদের মাঝে কিন্তু রিলোড আঠারো এসসি নিয়ে বিস্তারিত বললাম। আপনারা এই কীটনাশকটা ঠিক আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে ব্যবহার করবেন, আপনারা আপনাদের জমি থেকে মাজরা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটা খুব ভালো ওষুধ, অনেক কৃষক ভাই ব্যবহার করে ফলাফল পেয়েছে, তাই আপনাদের মাঝে উপস্থাপন করা। আপনারা যারা ব্যবহার করতে চান তারা ব্যবহার করবেন, এবং এর বাইরে যদি আপনাদের কাছে ভালো কীটনাশক থাকে, ব্যবহার করে যদি ভালো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আপনাদের মাঝে এতটুকুই ছিল। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।